হাত বাড়িয়ে পাই না তোমায়, মন বাড়িয়ে পাই। চোখ খুলে দেখি না তোমায়, চোখের কোণেই পাই। নিজেকে আমি হারিয়েছি কত, হারিয়ে পেয়েছি যত, সবই ভুল হলো না তো? নিজেকে আমি ভালোবাসি যত, তার চেয়ে বেশি ভুলগুলো হায় ভুলে যেতে চাই, তবুও স্মৃতি হয়ে উকি দিয়ে যায়, মধুর লাগে, ভালোবাসি তাই। আমাকে আমার ভেবে যতটা যত্ন নিয়েছি, তার চেয়ে বেশি তোমার ভালো লাগবে বলে সেজেছি আপন মনে। তুমি ভালোবাসো তাই মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও নিঃশ্বাস নিতে চাই। আজ মায়ার জালে জড়িয়ে রাত্রির অন্ধকারে বলতে কি চাও? শুনেও বলি না কিছু, বলতে গিয়ে হয় না বলা। কষ্ট লাগে, তবু হাসি মুখে বলতে হয়, ভালোবেসেছ। কাছে এসে বললে, জীবনের মানেটা কি বলবে? আমি বুক ফাটা কান্না বুকে রেখে হাসি মুখে বললাম, জীবনের সবচেয়ে বড় মানে আমরা এখনও আছি বেঁচে।